এগুলো দেখে কি চিনতে পারছো এটা কি? হ্যাঁ, একদম ঠিক ধরেছ, এগুলো গলদা চিংড়ি। বেশ বড় বড় সাইজের গলদা চিংড়ি। রান্নাবান্নায় তোমাদের আবার সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার দুপুর আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকের তালে বুঝতেই পারছো রেসিপিটা কি হতে চলেছে। আজকে আমরা একটা গলদা চিংড়ির ভীষণ অন্য রকম রেসিপি বানাতে চলেছি। আমি এই রেসিপিটার নাম দিয়েছি Green prawns. এইটা যেমনি সুস্বাদু হয় তেমনি খুব কম সময়ে খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে তৈরি হয়ে যায়। চিংড়ি কাটাটা আর তোমাদেরকে দেখালাম না, তবে এগুলোর মাথাটা আমরা পরিষ্কার করে নেব। মাথার খোসাটা কিন্তু ফেলবো না, ভেতর থেকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং বডির যে খোসাগুলোকেও আমরা ছাড়িয়ে নেব। আর তোমরা নিশ্চয়ই জানো চিংড়ি মাছে একটা কালো মতো শির থাকে, সেটা কিন্তু ফেলে নিতে হবে। চলো এবার দেখে নিই কী কী লাগবে। এতে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, যেটাকে আমি সবার প্রথমে গ্রেট করে নিয়েছি গ্রেটারে। যত ভালো মিহি গ্রেট করতে পারো তত ভালো। এবং তারপরে আমি সেটার রসটা চিপে বার করে নিয়েছি। এটা কিন্তু মিক্সিতে পিষবো না, কারণ মিক্সিতে পিষলে রসটা বার করা সম্ভব হবে না। তাই আগে গ্রেটারে গ্রেট করে নেবে অ্যান্ড তারপর হাত দিয়ে খুব ভালো করে যতটা রস বের করা যায় ততটা আমরা এটাকে নিংড়ে বার করে নেব। আর এই পেঁয়াজটা কিন্তু অন্য তরকারিতেও অনায়াসে ইউজ করে ফেলতে পারো। এরপরে আমাদের লাগবে ধনে পাতা, যেটাকে খুব ভালো করে আমি এখানে কুচিয়ে নিয়েছি। খুব ভালো না কোচালেও চলবে, কারণ এটাকে আমরা পেস্ট বানানোর কাজে লাগাবো। আর নিয়েছি আমি এখানে লঙ্কা। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নিও। এটা খুব ঝাল হবে না, মোটামুটি ঝাল একটা রেসিপি। আর এখানে রসুন নিয়েছি আমি, অন্তত পক্ষে 15 থেকে 20 কোয়া রসুন এখানে লাগবে আমাদের, কারণ চিংড়ি মাছে একটা অন্যরকম গন্ধ থাকে, তাই সেটা তাড়ানোর জন্যে রসুনটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর 1.5 ইঞ্চির মতো এখানে আমি আদা নিয়েছি। এবার এগুলো সব কিছু ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটাকে আমরা খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখতে পাচ্ছ পেস্টটা আমার এখানে রেডি। যতটা মিহি করা সম্ভব ততটা ভালো করে পেস্ট করে নেবে। আমাকে এটা আবার একটু চালাতে হবে, কারণ পেস্টটা খুব মিহি হয়নি। তারপর এই পেস্টটা আমরা চিংড়ি মাছটা, এখানে আমার খোসা ছাড়ানো চিংড়িগুলো আমি নিয়েছি, যেটাকে আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। তারপর এই পেস্টটা দিয়ে এটাকে মাখিয়ে আমাদের যতক্ষণ সম্ভব মানে মিনিমাম আধ ঘন্টা এটাকে রেখে দিতে হবে। তোমরা যদি চাও এটাকে ওভারনাইটও রেফ্রিজারেট করে রাখতে পারো, তাতেও মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। আমার সকাল সকাল রান্নার তাড়া ছিল, তাই জন্য আমি এটা আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এতে আমি নুনও মিশিয়ে দিলাম, স্বাদ মতো নুন দেবে তোমরা। তারপরে যতটা ভালো করে সম্ভব এটাকে পুরো ম্যারিনেট করে রেখে দেবে। চিংড়ি মাছের দাঁড়গুলো যা কাটা ফোটাচ্ছিল মাখার সময় কি বলবো, জানোই এই দাঁড়গুলো কিন্তু ভীষণ কাটাওয়ালা হয়, তাই একটু সাবধানে কিন্তু মাখাবে। তারপর এটাকে সাইড করে রাখলাম। এখানে আমরা নেব গরম মশলা, যাতে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছুই নিয়েছি। 4টের মতো এলাচ, কিছুটা দারচিনি, কিছুটা লবঙ্গ। এবার সেগুলো সব কিছু আমি একটু থেতে নেব। এটা কিন্তু একদম গুঁড়ো করব না, মিহি গুঁড়ো করব না, জাস্ট থেতে নেব, যাতে গন্ধটা ফোড়নে যখন দিই গন্ধটা ভালো বেরোয়। এই রেসিপিটার একটা মাস্ট ইনগ্রিডিয়েন্ট হলো নারকেলের দুধ। নারকেলের দুধটা তোমরা বাইরে থেকে, বাজার থেকেও কিনে আনতে পারো, বাট আমি বাড়িতে বানানোই প্রেফার করি, তাই আমি এখানে বাড়িতে বানাচ্ছি আর তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি করে বানাতে পারো। দেখতে পেলে আমি জলটা গ্যাসে বসিয়ে একদম কুমকুমে আঙ্গুল ডোবাতে পারলাম আমি, সেরকমভাবে জলটা গরম করে নিয়েছি। তার মধ্যে আমি এখানে আমার নারকেলটা ফ্রিজে ছিল, তাই একদম জমাট বেঁধে আছে, দেখে হয়তো ভাবছো যে এরকম কেন, তো এটা ডিপ ফ্রিজে ছিল তাই একদম পুরো চাক হয়ে আছে। তো আমি ওটাকে রাখলাম। রাখার পরে এবার এটাকে ভালো করে যাতে নারকেলটা ডুবে যায়, তোমরা যদি সদ্য সদ্য কোড়াও তাহলে তোমাদের এতটা প্রবলেম হবে না। তো আমার যেহেতু এটা ফ্রিজে ছিল তাই জন্য এটাকে আমাকে একটু চটকে আগে গলিয়ে নিতে হলো। তারপর ভালো করে এটাকে কিন্তু চটকাতে হবে। তারপর এটা থেকে দুধটা বার করছি আমরা। দেখতে পাচ্ছ যে আমি যতটা সম্ভব, যতটা গায়ের জোর দিয়ে চেপা সম্ভব আমি এটাকে চিপে চিপে রসটা বা নারকেলের যে দুধটা সেটা বার করে নিচ্ছি। তারপরে এটাকে আমরা ছেঁকে নেব, যাতে যেটুকুনি নারকেল পড়ে আছে সেটা একদম ছাঁকনিতে এসে যায় এবং আমাদের নারকেলের দুধটা একদম ফ্রেশ যে কোকোনাট মিল্ক সেটা আমরা পেয়ে যাই। এবার ছাঁকনিতে যেটা পড়বে সেটাকেও ভালো করে চিপে নেবে অবশ্যই। তারপর এটাকে সাইডে আমরা সরিয়ে রেখে দেব, পরে এটা রান্নার সময় আমরা এটাকে কাজে লাগাবো। এরপর আমি এখানে নিয়েছি দই। এখানে দই আমি নিয়েছি 3 চামচের মতো, 3 চা চামচ, যেটাকে খুব ভালো করে আমাদেরকে ফেটিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু দই যদি ডিরেক্ট কড়াইয়ে দাও রান্নার সময় তাহলে কিন্তু চাকা চাকা হয়ে থাকবে, তাই জন্য এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এবার আমি রান্নাটা বসাবো। আমার ভালো করে মাছটা ম্যারিনেট হয়ে গেছে। প্রায় 40 মিনিটের কাছাকাছি আমি মাছটাকে ম্যারিনেট করতে দিয়েছিলাম। এবার কড়াইটা চাপিয়ে আমি এখানে দিলাম 1.5 চামচ তেল। তেলটা অল্প সামান্য গরম হলে আমি এতে দিলাম ঘি। ঘি দিচ্ছি আমি এখানে প্রায় 2.5 চামচের মতো। ঘিটার গন্ধটা বেশ ভালো লাগে, তাই জন্যে একটু বেশি দিলেও কোনো অসুবিধে নেই। এবার ঘিটাকে আমরা হালকা গরম হতে দেব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলাগুলো, যেগুলো আমরা থেতে রেখেছিলাম সেগুলো। দেখবে গরম মশলা দেওয়ার পরে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমরা এতে অ্যাড করব পেঁয়াজের রসটা। পেঁয়াজের রসটা দেওয়ার পরে একে একে মাছগুলোকে আমরা কড়াইয়ে দিয়ে দেব। তোমাদের মনে হতেই পারে যে আগে কেন আমি পেঁয়াজের রসটা দিলাম। তার কারণ হলো আমি কিন্তু এটা ডাইরেক্ট তেলে দিতে চাইনি, যাতে মাছটা ভাজা ভাজা ব্যাপারটা না হয়। পেঁয়াজের রসটা দেওয়াতে এটা একটা জলের কাজ করছে, তাই জন্যে তারপরে যখন আমি মাছটা দিচ্ছি, পুরো মশলাগুলো তার উপরে আমি যখন দিয়ে দিচ্ছি, তখন এটা জাস্ট একটা সেদ্ধ ব্যাপারটা হবে, ভাজা ব্যাপারটা হবে না। চিংড়ি মাছগুলো আমরা ভাজছি না, এটা কিন্তু পুরো রেসিপিটাই একটা ভাপের মতো ব্যাপারটা হবে। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে এতে আমি অ্যাড করে দিলাম যে ফ্যাটানো দইটা ছিল সেই দইটা। তারপরে এটাকে আবার একটু নেড়ে নেব। দই দেওয়ার পরে কিন্তু সাথে সাথে নাড়তে হবে, তা নাহলে দইটা চাকা হয়ে যাওয়ার প্রবলেম থাকে, তাই জন্যে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুব সহজে বানানো যায়। রান্নাটা করতে ম্যাক্সিমাম 15 মিনিট সময় লাগে। জাস্ট নারকেলের দুধটা একটু বার করতে সময় লাগে, তা না হলে কিন্তু বাকি জিনিস দেখতেই পেয়েছো একদম ঝটপট হয়ে যায়। এখানে আমি নারকেলের দুধটাকে এবার অ্যাড করে দিলাম। তারপরে এটাকে ভালো করে ভাপানোর জন্যে ছেড়ে দেবো আমরা। আমি এটাকে অল্প জলও অ্যাড করলাম। তোমরা যদি দেখো অলরেডি চিংড়ি মাছগুলো চুবে গেছে, তাহলে আর জল না দিলেও চলবে। এবার এটাকে ঢাকা দিয়ে ম্যাক্সিমাম 7 থেকে 8 মিনিট রাখলেই হয়ে যাবে। চিংড়ি মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, উল্টানো পাল্টানোর দরকার নেই সেরকমভাবে, কারণ আমরা জলটা যাতে ডুবে যায় চিংড়ি মাছটা সেই হিসেবে দিয়েছি, তাই জন্যে এটা আরামসে সেদ্ধ হয়ে যাবে। আমাদের চিংড়ি মাছ কিন্তু অলমোস্ট রেডি। আমার তো ভিডিওটাতে ভয়েস দিতে দিতেই আবার করে খেতে ইচ্ছে করছে। তোমাদের দেখে কেমন লাগলো? তোমাদের রেসিপিটা লোভনীয় মনে হলো? কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাও যে তোমাদের এই রেসিপিটা দেখে জিভে জল এলো কি না, আর তোমরা এই রেসিপিটা কবে বানিয়ে খাওয়ার কথা ভাবছো।
আর তোমাদের বাড়ির লোকেদেরও খাওয়ানোর কথা ভাবছো। চ্যানেলটাতে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা টিপে দিও যাতে রেগুলার আপডেটস পেতে থাকো। আর অনেক অনেক লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। তোমাদের ভালোবাসা থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো, আরও নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই আশা করেই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।